কক্সবাজারের দ্বিতীয় দিন আমরা কোথায় নাস্তা করতে গেলাম, তো দেখেন আমরা রাঁধুনি, ঢাকা রাঁধুনি রেস্টুরেন্টে গেছিলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমরা ওইখানে গেছিলাম, আমরা পরোটা, ডিম আর ভাজি অর্ডার করছিলাম। তো এটা দেখেন, এর মধ্যে আমাদের খাবার চলে আসছে। তো আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তারপর খাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছিলাম, একটা অটো নিব, অটো নিয়ে চলে যাব কক্সবাজার রেলওয়ে স্টেশনের দিকে। তো এই তো দেখেন কক্সবাজারের রাস্তার ভিউটা দেখেন কত সুন্দর। তো এই তো আমরা অটোতে উঠে গেলাম। তো যেতে যেতে শহরের রাস্তার আশেপাশে ভিউটা শেয়ার করতেছি আপনাদের সাথে। কমেন্ট। এই তো আমরা যাচ্ছি। তো দেখেন মডেল মসজিদটা কি সুন্দর, আমাদের লক্ষ্মীপুর আছে। যাই হোক, এই তো দেখেন আমরা একটু এনজয় করতেছি, গানটা শুনতেছি আর যাচ্ছি রেলওয়ে স্টেশন ওইদিকে। তো এর মধ্যে আমরা চলে আসলাম রেলওয়ে স্টেশনে। ফাইনালি আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে আসতে পারলাম, এত জ্যাম ট্যাম ইয়ে করে পার করে। তো এই তো দেখেন কত সুন্দর, কত বড় একটা রেলওয়ে স্টেশন কক্সবাজারের মধ্যে। তো আমি কখনো এরকম রেল স্টেশনে যাই নাই। তো ভাবলাম সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা এবার রেলওয়ে স্টেশনে যাব, তো ট্রেন টেন দেখবো। তো আর কি দেখলাম, আমি ট্রেনের ভিডিও করছি, কিন্তু ওটা স্কিপ হয়ে গেছে। ও আরেকটা কথা ছিল, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। জানি এত ভালো হয় নাই, তবুও ভিডিও তো দিতে হবে, তাই না? আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এক কথায় বলা যায় কক্সবাজার রেলওয়ে স্টেশনটা অনেক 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 সুন্দর ছিল। তাই তো আমরা একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো দেখেন আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই কক্সবাজারের ইয়েটা, রেলওয়ে স্টেশনটা। তো আমি এখানে আবার একটু ভিডিও নিলাম। তো এই তো আমরা পরে রেলওয়ে স্টেশন থেকে রওনা দিয়ে দিলাম হিমছড়ি ইনানি পার্ক পরে মেরিন ড্রাইভের এদিকে। তো এই তো আমরা যাচ্ছি, যাইতে যাইতে কোনো শেষ নাই রাস্তার। তো দেখেন কি সুন্দর সাগরের পাড় ঘেঁষে চলে গেছে রাস্তা বহুদূর, কোনো কোনো এক অজানা গন্তব্যে। তো দেখেন কি সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছিল। আমি সবসময় এই মানে রাস্তাটা দেখতাম মানুষের ব্লগে, ভিডিওতে, টিভিতে, মানুষের ছবিতে দেখতাম, কিন্তু আজ আমার ভাগ্য হয়েছে সেটা দেখার, নিজের চোখে, দুই চোখে দেখার ভাগ্য হয়েছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা একটু আবার মজা করতেছি দুজনে মিলে হাত দিয়ে। দেখেন কি সুন্দর, কি সুন্দর সুন্দর নৌকা। এখানে অনেকে নামে না, নেমে নেমে ভিডিও টিডিও করে, ছবি টবি তুলে। তো আমরা আর নামি নাই, আমরা যাব পটুয়ারটেক পাথররানী সি বিচ ওইদিকে যাব। তো আমরা ওই দিকের উদ্দেশ্যে যাইতেছি যাইতেছি আর আশেপাশের ভিডিও ইয়ে করতেছি, ভিডিও নিচ্ছি। তো আমি তো সাগরের পাশে ভিডিও নিচ্ছিলাম, অপোজিটে কিন্তু আমাদের পাহাড় ছিল। সাগরের এক পাশে হচ্ছে সাগর, আরেক রাস্তার এক পাশে হচ্ছে সাগর, আরেক পাশে হচ্ছে পাহাড়। জাস্ট ওয়াও, কি বলবো, মানে বলার কোনো ইয়ে নাই, ভাষাই নাই। এত সুন্দর, এত সুন্দর একটা রাস্তা। রাস্তার এক পাশে পাহাড়, আরেক পাশে সাগর, খুবই ভালো লাগছে। যদি পাহাড় আর সাগর একসাথে ভিডিও করতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। যাই হোক, যদি আমরা ওই যে চাঁদের গাড়িতে করে যাইতাম তাহলে ভিডিও করতে পারতাম। যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম না, তো সেই জন্য আমরা অটো নিয়েছিলাম, ওটা আমাদের প্রয়োজন পড়ে নাই। তো এই তো দেখেন সাগরের সৌন্দর্যটা দেখেন, নীল নীল পানি, কত ভালো লাগতেছে। তো এই তো দেখতে থাকেন। আর দেখতে দেখতে আপনাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এই তো, আল্লাহ হাফেজ।